কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো শিগগিরই লিবারেল পার্টির দলীয় প্রধানের পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম the global and mail. ধারণা করা হচ্ছে, বুধবার ৮ জানুয়ারি দলের জাতীয় সম্মেলনের আগে তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগের ঘোষণা দিতে পারেন। ট্রুডো ইতিমধ্যে অর্থমন্ত্রী ডোমিনিক লেব্ল্যাঙ্কের অন্তর্বর্তীকালীন নেতা ও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়ার বিষয়ে আলোচনা করেছেন। তবে তার সুনির্দিষ্ট পদত্যাগের তারিখ কিংবা নতুন নেতা হিসাবে নির্বাচনের প্রক্রিয়া সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স জানিয়েছে, ট্রুডোর পদত্যাগের ফলে লিবারেল পার্টি একটি গুরুত্বপূর্ণ নির্বাচনী বছরে নেতৃত্বের সংকটে পড়বেন। জরিপ অনুযায়ী আসন্ন অক্টোবরের নির্বাচনে দলটি রক্ষণশীলদের কাছে পিছিয়ে রয়েছে। ট্রুডো ২০১৩ সালে লিবারেল পার্টির নেতৃত্ব গ্রহণ করেন, যখন দলটি সংকটে ছিল এবং হাউস অফ কমন্সকো তৃতীয় স্থানে নেমে গিয়েছিল। তার নেতৃত্বে দলটি ঘুরে দাঁড়িয়ে ২০১৫ সালে বিপুল সমর্থন নিয়ে সরকার গঠন করে। তবে সাম্প্রতিক বছরগুলোতে ট্রুডো এবং তার সরকারের জনপ্রিয়তা উল্লেখযোগ্যভাবে কমে গেছে।